আসসালামু আলাইকুম প্রিয় একাদশ- দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী, শাকিল স্টাডি কেয়ারের পক্ষ থেকে শাকিল স্যার। আজকে ICT সাবজেক্টের সংখ্যা পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব। সংখ্যা পদ্ধতি হলো দুইটা, একটা হলো পজিশনাল সংখ্যা পদ্ধতি, আরেকটা হলো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। নন পজিশনাল সংখ্যা পদ্ধতি আছে হলো হায়ারোগ্লিফিক সংখ্যা, যেগুলো অতি প্রাচীনকালের যে মানুষের সংখ্যা পদ্ধতিটা ছিল এটা। এরপরে রোমান সংখ্যা পদ্ধতি যেটা আছে, অর্থাৎ রোমানীয়দের যে তখনকার দিনের যে সংখ্যাগুলো এ বিষয় নিয়ে। আর আরেকটা আছে হলো ট্যালি সংখ্যা। তাহলে এগুলো হলো নন পজিশনাল সংখ্যা। আর আরেকটা যে পজিশনাল সংখ্যা, যে গুরুত্বপূর্ণ যে সংখ্যাগুলো, যেটা আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তিতে আমরা এ বিষয়ে সর্বাধিক আলোচনা করব। তাহলে পজিশনাল সংখ্যা পদ্ধতি হলো মূলত চারটা, একটা হলো বাইনারি, একটা হলো দশমিক, একটা হলো অক্টাল, আর একটা হলো হেক্সাডেসিমাল। এখন আমরা দেখি কোন সংখ্যায় কতগুলো অঙ্ক আছে এবং এর বেস কি বা ভিত্তি কি, অর্থাৎ যেটা দেখে বুঝবো এটা বাইনারি সংখ্যা, এটা অক্টাল সংখ্যা, এটা হলো দশমিক সংখ্যা, এগুলো বিষয়। তাহলে দেখি আমরা, তাহলে বাইনারি সংখ্যা হলো মূলত 0 এবং 1। মূলত আমরা দৈনন্দিন জীবনে সর্বাধিক এই 0 এবং 1-এর বিষয়টাকে আমরা কিন্তু ব্যবহার করতেছি। এরপরে আসলে হলো দশমিক সংখ্যা পদ্ধতি। তাহলে দশমিক সংখ্যা পদ্ধতি হলো মূলত 10টা, অর্থাৎ 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই 10টা হলো দশমিক সংখ্যা পদ্ধতি, যেটাকে ভিত্তি হিসেবে আমরা কি 10 ধরেছি। এরপরে আরেক সংখ্যা আসলো হলো অক্টাল সংখ্যা। অক্টাল সংখ্যা মূলত 8টা, অর্থাৎ 0 থেকে 7, এজন্য এর বেজ হলো বা ভিত্তি হলো কত? 8। এরপরে সর্বশেষ হেক্সাডেসিমাল সংখ্যা। এই হেক্সাডেসিমাল সংখ্যা হলো 16টি, তার ভিতরে 0 থেকে 9 এবং 10, 11, 12, 13, 14, 15। সেহেতু আমরা জানি যে কি কম্পিউটার কখনো একের অধিক সংখ্যা গ্রহণ করে না, সেহেতু আমরা 10-এর মান হিসেবে আমরা এ নেব, 11-র মান হিসেবে আমরা বি নেব, 12-র মান হিসেবে আমরা সি নেব, 13-র মান হিসেবে আমরা ডি নেব এবং 14-র মান হিসেবে আমরা ই নেব এবং 15-র মান হিসেবে আমরা কি এফ নিব। আশা করি তোমরা বাইনারি, দশমিক, অক্টাল, হেক্সাডেসিমাল অঙ্কসমূহ জানতে পারলা এবং এর বেস বা ভিত্তিগত এ সম্পর্কে তোমরা জানতে পারলা। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।